আমাদের প্রত্যেকের কাছে দosto অনুরোধ অবৈধ প্রেমের জড়াবা জিনার বেবিচারের রাস্তায় যেও না বলা তাকরবুল zina আল্লাহ কোরআনে বলে আমার বান্দা zina বেবিচারের দিকে যেও না ইন্নাহু কানা ফাহিশা ওয়াসাআ আল সাবিলা এটা বড় নিকৃষ্ট কাজ এটা বড় মন্দ রাস্তা এই রাস্তায় তুমি একেবারে ধ্বংস बर्बाद হয়ে যাও আমার বাপ অনুরোধ করছি নজওয়ান মোবাইলে সুখ পাবানা উলঙ্গ ছবি দেখে সুখ পাবানা লিখে দিলাম শুনো শুনো কি দেখে সুখ মেলে না দুনিয়া তো না দুনিয়া তো সিনেমা বিচার দেখে উলঙ্গ দৃশ্য দেখে সুদ আর ঘুষ আর অবৈধ রোজগারি করে কবরে কিছু তো মিলবেই না আখেরাতের কিছু তো মিলবেই না দুনিয়ার সুখ দেখেন হাসি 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 নায়িকার নায়িকার ওই হাসির মধ্যে সুখ সুখ নাই দেখিয়া সুখের আশায় ভালোবাসা নাই দেখিয়া দিন তারিখ ঠিক করে ভালোবাসার দিন ঠিক করছে মূলত ভালোবাসা নাই দেখি কথা বোঝেন নাই জানোয়ারদের জীবনে কোনো ভালোবাসা নাই এই ভালোবাসার দিন তারিখ ঠিক করছে চোদ্দই ফেব্রুয়ারি আমরা শুধু ভালোবাসবো কারণ দিন তারিখ ঠিক করছি বাকি তো সবসময় কাজ কেরাঙ্গালে করি এই দিন তারিখ ঠিক করছি অথচ চার ভিতরে এক সুতা মান আছে এক বিন্দু ইমান আছে মুসলমানের কোনো বাচ্চা যদি হয় মুসলমানের কোনো ছেলে মেয়ে যদি হয় তাহলে মুসলমানের বাচ্চার জন্য বিশ্ব ভালোবাসা দিবস নামে কোনো দিন থাকতে পারে না পারে না পারে না কোনোভাবেই না কোনোভাবেই না বেটা ওইটা জানোয়ারদের ভালোবাসা হইতে পারে কুকুর বিড়ালের ভালোবাসা হইতে পারে কাফের মুশরিক বেঈমান ওদের ভালোবাসা হইতে পারে বেটা ইমানদার আমরা মুসলমান আমাদের আবার আলগা ভালোবাসা কি আমি আমার আল্লাহকে ভালোবাসি প্রতিদিন কথা বলে না কেন আমি আমার রসুলকে ভালোবাসি প্রতিদিন আমি আমার মাকে ভালোবাসি প্রতিদিন আমি আমার বাবাকে ভালোবাসি প্রতিদিন আমি আমার স্ত্রীকে ভালোবাসি প্রতিদিন আমি আমার ছেলেকে ভালোবাসি প্রতিদিন আমি আমার মেয়েকে ভালোবাসি প্রতিদিন আমি আমার ভাই কে ভালোবাসি প্রতিদিন আমি আমার গ্রামবাসীকে ভালোবাসি প্রতিদিন আমার আমার আলগা দিনে ভালোবাসার সবক শিখে ব্যাখা কথা বলেন আমার আবার আলগা ভালো আসে আলাদা একদিন হবে কেন এজন্য মুসলমানের ছেলেরা সতর্ক করলাম আজকে কিন্তু গ্রামে গ্রামে আর শহরে শহরে সমান শহরের যত ফ্যাশন চলে শহরের যত নোংরামি গ্রামে গঞ্জ এখন কি কাছে অনুরোধ আমার যদি খুব মুসলমানের বাচ্চা হয়ে থাকো এখানে যারা বস তোমাদের কাছে বললাম কেউ নিজের মোবাইলে ফেব্রুয়ারি নামে কোনো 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 ছবি, ফুল শব্দ ভালোবাসার কোনো বাক্য কোনো মেয়ের কাছে কোনো অচেনা ময়ের কাছে অপরিচিত কারো কাছে কারো কাছে আলাদাভাবে এই দিনের নামে কোনো ভালোবাসা সরবরাহ করা কোন মুসলমানের বাচ্চার কাজ হতে পারে না আল্লাহ আমাদেরকে লজ্জা স্মরণ দান করুক আল্লাহ আমাদেরকে ইমান আমলের তো ফিক দান করুক